আপনারা সকলেই শুনেছেন যে একটি আহমেদাবাদে প্লেন দুর্ঘটনায় অনেকজন মৃত্যুবরণ করেছে। প্রায় স্ক্রিনের মধ্যে একটা ভিডিও চলছে দেখুন, বা স্ক্রিনের ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় দুশো চল্লিশের অপরও অপরে মানুষজন মৃত্যুবরণ করেছে। শোনেন ভাই, যখনই সফরে যাবেন তখন আল্লাহকে ভয় করে সফরে উঠবেন, কারণ মৃত্যু যে আপনার কখন চলে আসবে বলা মুশকিল। দেখুন স্ক্রিনের মধ্যে একটা ভিডিও চলছে, চোখ থেকে গড়গড় করে পানি চলে আসছে। আল্লাহ বলছেন, ওলে কুল্লি উম্মাতিন আজাল ফাইদা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। প্রত্যেকটি মানুষের একটা নির্ধারিত সময় আছে, সেই সময় যখন চলে আসবে তখন আর এক মিনিট আর কিছু করা হবে না। তাই সময় থাকতে পরিবর্তন হয়ে যান, এটাই আমি আপনাকে বলবো। সময় থাকতে নিজেকে চেঞ্জ করে নেন, কারণ এই মানুষদেরকে দেখে, এই ঘটনাগুলোকে দেখে আপনি নিজেকে একটু শিক্ষা গ্রহণ করুন এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন।